জামাত শিবিরের বিষয়গুলো প্রফেসর ইউনুস কতটা গুরুত্বের সাথে, শ্রদ্ধার সাথে উল্লেখ করেন বা বিষয়টা দেখেন, তার একটা প্রমাণ দেখাবো একটা আলোচনায়। দর্শক, প্রফেসর ইউনুসকে ধন্যবাদ। তিনি যে আসলেই মানবতাবাদী, তিনি যে আসলে নিরপেক্ষ, তিনি যে কারো প্রতি কোনো বিদ্বেষ রাখেন না। হ্যাঁ, এখন আওয়ামী লীগ, ফ্যাসিস্ট, তাদের দোসরদের প্রতি তো নিরপেক্ষ হওয়ার প্রশ্নই আসে না, কিন্তু তারা বাদে অন্য সবার ক্ষেত্রে, যেমন ইসলামপন্থী, ইসলামপন্থী না, সেকুলার, নন সেকুলার, মানে এই ধরনের ডিসক্রিমিনেশনও যে তিনি বিশ্বাস করেন না। প্রফেসর ইউনুসের কাছে জামাত শিবিরও যেরকম গুরুত্বপূর্ণ, বিএনপিও সেরকম গুরুত্বপূর্ণ। ফেসিবাদের দোসর না হলে বা ফেসিস্ট না হলে সবাই তার কাছে গুরুত্বপূর্ণ, সবার অধিকার নিয়ে কথা বলেন, সেটাই আমরা দেখছি তার আচার আচরণে। তো এই কথাটা কেন বলছি দর্শক, একটা গোষ্ঠী আছে আমাদের দেশে ভিআইপিদের মধ্যে যারা বিভিন্ন অন্যায় অবিচারের বিরুদ্ধে বলে, এটা ঠিক, এবং মানুষের অধিকারের পক্ষে বলে, তাও ঠিক, কিন্তু ইসলামপন্থী বিশেষ করে জামাত শিবির তাদেরটা বাদে বলে। অনেক মানবাধিকার সংগঠন আছে দেখবেন, কোথাও কোনো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলেই তারা ঝাঁপিয়ে পড়ে, এক্সেপ্ট জামাত শিবির। মানে জামাত শিবিরে মানবাধিকার নাই, তারা বাদে অন্য সবার অধিকারের পক্ষে কথা বলো। এটা কিন্তু বাংলাদেশের গত 15 বছরের অনেকের চিত্র। এবং আপনি যদি আন্তর্জাতিক সম্প্রদায়ের দিকে যদি তাকান, তাদের ক্ষেত্রে সেম, যে বাংলাদেশে নানান অধিকার, নানান অসঙ্গতি নিয়ে কথা বলবে, ঠিক আছে, কিন্তু জামাত শিবিরের বিরুদ্ধে বড় কোনো ঘটনা ঘটলে তার বিরুদ্ধে সোচ্চার হওয়া এটা কঠিন, করতো না। কিন্তু প্রফেসর ইউনূসের মধ্যে এটা নাই। দর্শক, একটা খবর, দেশের মানুষের বিরুদ্ধে অত্যাচারের সঠিক ডকুমেন্টেশন প্রয়োজন, প্রধান উপদেষ্টা। খবরটা একটু আপনাদেরকে সংক্ষেপে শোনাই। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস শাপলা চত্বরে আন্দোলনকারীদের উপর দমন পীড়ন, দেলোয়ার হোসেন Saydee র রায়ের পর আন্দোলনকারীদের উপর পুলিশি বর্বরতা। এটা জাতির সাথে সম্পর্কিত, কিন্তু মেইনলি জামাত শিবিরের সাথে সম্পর্কিত। দেখেন, আল্লামা Saydee র রায়ের পর যে আন্দোলনকারীদের উপর যে পুলিশি বর্বরতা, যে গণহত্যা, that was the first genocide of Bangladesh, বিশেষ করে এই লাস্ট 15 ইয়ার্সে। আল্লামা Saydee র রায়ের পরে গণহত্যা দিয়ে শুরু করে, এরপরে না শাপলা চত্বর। খালেদা জিয়া এটাকে গণহত্যা বলেছিল, কিন্তু মিডিয়াগুলো সেটা গণহত্যা বলে নাই, অথচ এটা ছিল গণহত্যা। অনেক সুশীল বাংলাদেশের ওইটাকে 28শে ফেব্রুয়ারি 2013 ওই ঘটনাকে, 12 ঘটনাকে গণহত্যা বলেন না, কিন্তু প্রফেসর ইউনুস কিন্তু গণহত্যা বলছেন, বর্বরতা বলছেন। It's very significant. এর মানে জামাত শিবির রিলেটেড ইস্যুগুলোকেও dr younus স্কিপ করেন না, তিনি নিরপেক্ষ। এবং আমি আশ্চর্য যে জামাত ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবির কেন 28শে ফেব্রুয়ারি এই জাস্ট কয়েকদিন আগে গেল, আল্লামা Saydee র রায়কে কেন্দ্র করে ঐতিহাসিক এই বর্বরতম দিনটাকে নিয়ে তেমন আলাপ আলোচনা করলো না, সোচ্চার হলো না। এটা নিয়ে তারা সভা সমাবেশ করতে পারত, বা 28শে ফেব্রুয়ারিতে যারা নিহত হয়েছিল তাদের পরিবারকে ডেকে রাজধানীতে কোনো সমাবেশ বা কোনো মিটিং বা এরকম কিছু করতে পারত। প্রফেসর ইউনুস বলছেন, কিন্তু জামাত তো বলো না, এমনকি আমিরে জামাতের কোনো বিবৃতিও আমি পাইনি যেটাকে স্মরণ করে। আল্লামা Saydee র তাকে বিচারিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল, এই ঐতিহাসিক দিনটাকে স্মরণ করে নানান কর্মসূচি পালন করা যেতে পারে। তার পরিবারের কোনো কর্মসূচি আমি দেখিনি, এটা দুঃখজনক। কিন্তু প্রফেসর ইউনুস কিন্তু বলছেন, এবং বছরের পর বছর ধরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে সংঘটিত সব নৃশংস নথিভুক্ত করার উপর গুরুত্ব আরোপ করেছেন। এর মানে জামাত শিবিরের উপর অন্যায় অবিচার হলেও এটাও তার কাছে বিবেচ্য, প্রফেসর ইউনুসের কাছে। তিনি বলেন, দেশের মানুষের বিরুদ্ধে সংগঠিত সব অত্যাচারের সঠিক ডকুমেন্টেশন প্রয়োজন। এই ডকুমেন্টেশন না করা হলে সত্য জানা এবং ন্যায় বিচার নিশ্চিত করা কঠিন। তো ওগুলো জামাত তো ঠিকমতো বিষয়ে কাজ করছে না, তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য উপাত্ত নেই। এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিবও কিন্তু আল্লামা Saydee হত্যার পর যে পুলিশের ভয়াবহ জেনোসাইড সেটা নিয়ে কথা বলেছেন। তিনি লাশ গুনেছিলেন। বাস্তবতা বা কি পরিমাণ মানুষ নিহত হচ্ছিল এটা বাস্তবতা হয়তো বা কঠিন, কিন্তু পুলিশি তথ্য অনুযায়ী তো অনেক। 2 মার্চ বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস এবং বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীরা কার্যালয় সিনিয়র মানবাধিকার উপদেষ্টা হুমা খান রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা মন্তব্য করেন। এর মানে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জামাত শিবির নিয়ে কোনো হীনমন্যতা প্রফেসর ইউনুসের নাই, যে না না এরা তো মৌলবাদী, এরা উগ্রবাদী, এদের পক্ষে আবার বলবো তাহলে জাতিসংঘ আমাকে আবার কি মনে করবে, ইউরোপিয়ান ইউনিয়ন পশ্চিমেরা না। dr younus সবার প্রতিনিধিত্ব করেন, কারো প্রতি কোনো হীনমন্যতা নেই। জাতিসংঘের আবাসিক সমন্বয়ক লুইস বলেন, সক্ষমতা বৃদ্ধিতে কারিগরি সহায়তা দিতে ও বাংলাদেশের জনগণকে সহায়তা করতে জাতিসংঘ প্রস্তুত রয়েছে। তিনি নিরাময় প্রক্রিয়া এবং প্রতিষ্ঠিত সত্য। প্রধান উপদেষ্টা বাংলাদেশ 2024 সালের জুলাই আগস্টের বিক্ষোভ সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন নির্যাতনের বিষয়ে তথ্য অনুসন্ধানকারী প্রতিবেদন জাতিসংঘে ধন্যবাদ জানান। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিংস মিশন যে প্রতিবেদন পাবলিশ করেছে শেখ হাসিনাকে দায়ী করে, আওয়ামী লীগকে দায়ী করে গণহত্যার, এটা হিস্ট্রিক্যাল। হাসিনার রাজনীতি মূলত ওই প্রতিবেদনই খেয়ে দিয়েছে। হাসিনা ঘুরে দাঁড়ানোর আর কোনো সম্ভাবনা এরপর আর রইল না। এবং ভারতকেও ওই প্রতিবেদন অনেকটা শান্ত করবে বলে আমরা মনে করি, কারণ একজন জাতিসংঘ স্বীকৃত গণহত্যাকারীকে ভারত কিভাবে এভাবে আশ্রয় দেয়, এটা dr younus সরকার কাজে লাগাতে পারবে। তিনি বলেন, জাতিসংঘ ওই প্রতিবেদন প্রকাশ করেছে দেখে আমরা খুবই খুশি। সময় মতো এলে এটি আর সহজ কাজ ছিল না।
আবাসিক সমন্বয়কারী লুইস প্রধান উপদেষ্টাকে জানান, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক আগামী 5 মার্চ মানবাধিকার কাউন্সিলের 55তম অধিবেশনের সদস্য দেশগুলো জাতিসংঘের প্রতিবেদন সম্পর্কে অবহিত করবেন। এর মানে ওই সময় এই 5 মার্চ যে অবহিত করবেন, সেখানে কিন্তু ভারতের সদস্য, ভারতও কিন্তু বেকায়দায় পড়বে, ভারত লজ্জিত হয়, বিব্রত হবে। এই প্রশ্নটা উঠবে এথিক্যালি যে ভারত আনুষ্ঠানিকভাবে একজন গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছে এবং ভারতে বসে ওই গণহত্যাকারী এখন উস্কানিমূলক কার্যক্রম চালাচ্ছে। আবাসিক সমন্বয়কারী আশা প্রকাশ করেন, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের আসন্ন বাংলাদেশ সফর রোহিঙ্গা সংকটে বিশ্বের নজর ফিরিয়ে আনবে। আর্থিক পরিস্থিতি নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন উল্লেখ করে গোয়েন লুইস বলেন, শুধুমাত্র রোহিঙ্গাদের খাদ্য সরবরাহ নিশ্চিত করার জন্য প্রতি মাসে 15 বিলিয়ন মার্কিন ডলারের প্রয়োজন হয় এবং এর সঙ্গে অন্যান্য মৌলিক চাহিদাগুলো আছে। প্রসঙ্গ, জাতিসংঘের মহাসচিব গুতেরেস 13 থেকে 16 মার্চ বাংলাদেশ সফর করবেন, আপনারা অলরেডি জানেন। তো দর্শক, এভাবেই প্রফেসর ইউনুস বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন, বাংলাদেশের হয়ে কাজ করছেন, কোনো গোষ্ঠীকে ছোট করছেন না। জামাত শিবিরের উচিত তার প্রতি কৃতজ্ঞ থাকা, যে তার মধ্যে একজন মহান ব্যক্তি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছেন, যিনি সবার প্রতি সিম্প্যাথেটিক। অতীতের যখন জামাত সরকারের অংশ ছিল তখন ভিন্ন, তাছাড়া কোনো সরকার প্রধানই জামাতের প্রতি সমানভাবে সিম্প্যাথেটিক ছিল না। এখন প্রফেসর ইউনুসের এই বিষয়গুলোকে কাজে লাগাতে হবে জামাত শিবিরের। প্রফেসর ইউনুস আল্লামা Saydee হত্যাকাণ্ডের বর্বরতার বিরুদ্ধে বলবেন বিশ্ব সম্প্রদায়ের কাছে, প্রফেসর ইউনুস সরকার বলবে, প্রেস সচিব বলবে, এটাকে ওয়ান কাইন্ড অফ জেনোসাইড হিসেবে স্বীকৃতি দিবেন, কিন্তু জামাত কিছুই বলবে না, শিবির কিছুই বলবে না, তারা এটাকে জেনোসাইড হিসেবে প্রচারণা চালাবে না, এটা তো হতে পারে না। এবার জামাত শিবিরকে এ বিষয়ে আরো বেশি সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে, এগুলোকে কাজে লাগাতে হবে। জামাত নেতাদের যাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা হত্যার বিচারের দাবিতে জামাত শিবিরকে সোচ্চার হতে হবে। শুধু তাদের শাহাদাত বার্ষিকীতে মোনাজাত করে ঘরে ফিরে গেলাম তা না, তাদের বিচারের দাবিতে আমাদের সোচ্চার থাকতে হবে, বিচার করতে হবে, কারা সাক্ষী দিয়েছে, কারা বিচারক ছিল, প্রত্যেককে ধরতে হবে, প্রসিকিউটর ছিল, সব।